আমরা অনেক মানুষের সাথে চলি, মিশি, অনেক কাজ করি। চলতে ফিরতে গিয়ে কথার কারণে হোক, কাজের মধ্যে অমিলের কারণে হোক, যে আমি যে কাজটা করছি ওই কাজটা সে করছে না, বা আমার কাজটা তার জন্য ব্যাঘাতের হচ্ছে। ধরো আমি পুলিশ, সে চোর, তো আমার কাজ তো তার জন্য ব্যাঘাত। তো এরকম করতে গিয়ে আমাদের শত্রুতা তৈরি হয়, আমাদের শত্রু আসে। এবং অনেক সময় আমি কিছুই করি না, কিন্তু আমার অবস্থানই তাকে শত্রু করে দেয়। যেমন ধরা যাক আমার একটা দামি মোবাইল ফোন আছে, এটাই তাকে শত্রু করে দিয়েছে, সে ওটাকে একটু হিংসা করছে। এরকমভাবে হোক, হিংসায় হোক, রাগে হোক, মতের ভিন্নতার কারণে হোক, কাজের ভিন্নতার কারণে হোক, সাংঘর্ষিক চিন্তাভাবনার কারণে হোক, আমাদের শত্রু থাকে। শত্রু বলতে আমি বোঝাচ্ছি বিরোধী একটা শক্তি, একটা শক্তি যে আমাকে বিরুদ্ধ মনে করে, তার বিপক্ষ মনে করে, পক্ষ মনে করে না, প্রতিপক্ষ মনে করে। শত্রুকে রাখা, শত্রুর মধ্যে থাকা একটা বিপদের ব্যাপার, একটা আশঙ্কার ব্যাপার। শত্রুকে বিনাশ করতে হয়, ধ্বংস করতে হয়। শত্রুকে বিনাশ করার, ধ্বংস করার অনেক অস্ত্র আছে, অনেক পদ্ধতি আছে। যুদ্ধ হয়, আইন প্রয়োগ হয়, সামাজিক বয়কট হয়, এরকমভাবে শত্রুকে আক্রমণ করে তাকে বিনাশ করা যায় এবং এটা হচ্ছেও। কিন্তু শত্রুকে বিনাশ করার অন্যতম একটা ভয়াবহ মারাত্মক একটা অস্ত্র আছে, যেটা আমরা খুব একটা ব্যবহার করি না, অনেকে জানিও না। প্রথমে আমাদের শরীরের একটা উদাহরণ দিই। ধরো তোমার একটা চর্মরোগ হয়েছে, উপরে তোমার চুলকাচ্ছে, চুলকাতে চুলকাতে একটু পানি পানি বের হচ্ছে, গন্ধ হচ্ছে, তোমার খুব বিরক্ত লাগছে যে আমি এত সুন্দর একটা মানুষ, আমার চামড়ায়। তুমি করলা কি, বাজার থেকে সস্তা একটা মলম বা দামি একটা মলম what ever, তুমি এটা কিনে এটার উপর লাগালে। কিছুদিন লাগানোর পরে দেখবা যে স্কিনটা আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, চর্মরোগটা নেই। তুমি খুব খুশি হয়ে গেলে।
এবার এটাকে একটা চাপ দেওয়া হলো, মানে একটা শক্তি তোমার শরীরের একটা জায়গা থেকে প্রস্ফুটিত হয়ে যাচ্ছিল, মানে বের হয়ে প্রকাশিত হচ্ছিল। তুমি তাকে ওখানে চড় দিলে, মানে শক্তি প্রয়োগ করছো। শক্তি প্রয়োগ করলে ওর কিছু অংশ মারা যাবে, কিন্তু একটা বড় অংশ ভেতরের দিকে লুকিয়ে যাবে। এই লুকানো অংশটা তখন দেখবে যে যেখানে আমি প্রকাশিত হচ্ছি আমাকে আক্রমণ করছে বাইরের দিকে, সো আমাকে এখন ভেতরে যেতে হবে। তুমি কি জানো তোমার প্রত্যেকটা কোষের আলাদা চিন্তা শক্তি আছে। তুমি কিন্তু একা না। তোমার শরীরে যদি 100 বিলিয়ন কোষ থাকে বা 100 ট্রিলিয়ন কোষ থাকে, এর প্রত্যেকে আলাদা সত্তা। তুমি এতগুলো অস্তিত্ব নিয়ে বসবাস করো। এরপর তোমার অণুজীব আছে, ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, তোমার মধ্যেই আছে, কৃমি আছে। তুমি কিন্তু একা না। আমরা প্রায়ই মনে করি যে আমরা মনে হয় একা, আমরা কিন্তু একা না, আমাদের সঙ্গে অনেকে থাকে। তো এই রোগটা তখন কি করবে, ও ভিতরে চলে যাবে। ভিতরে গিয়ে তোমার হার্টে অ্যাটাক করতে পারে, বা লাংস অ্যাটাক করে শ্বাসকষ্ট করে দিতে পারে, ক্যান্সার করে দিতে পারে। তো একটা ছোট্ট একটা রোগ তো বাইরে ছিল, তুমি তাকে বিকশিত হতে দাওনি বা চাপ দিছো, এবং তাকে বিনাশ করতে গিয়ে তুমি তাকে বেশি রাগিয়ে দিয়েছো। সে অতিরিক্ত রাগ হয়ে সে বড় আকারে ধারণ করে তোমার জীবনটাই একটা বিপদের মধ্যে ফেলে দিছে। তো আমাদের মানুষের মধ্যে আমরা যে বলি, ধরো আমি তোমার শত্রু, তাই না? আমি তোমাকে শত্রু মনে করি, আমি তোমাকে মারতে পারি, তোমাকে বিপদে ফেলতে পারি, তোমার নামে মিথ্যা কথা বলে বেড়াতে পারি, মামলা করতে পারি, অনেক কিছু করতে পারি। তুমি আমাকে ভয় পাও, আমার উপর রেগে থাকো যে এই লোকটা আমার সমাজের স্বাভাবিক চলার পথে একটা বাধা, আমাকে তুমি খুব ঘৃণা করো। এখন আমাকে তুমি বিনাশ করতে চাও, আমার নামে একটা মামলা ঠুকে দিলে, বা তোমার 10-15 জন 12 জন 20-25 জন লোক দিয়ে তুমি একদিন আমাকে খুব করে মারলে, আমি একেবারে আহত হয়ে গেলাম। তোমার ধারণায় মারটার খেয়ে ও ভয়তে আর আসবে না। ধরো তুমি আমাকে সামাজিকভাবে কিছুদিন ভোগান্তিতে ফেললে, আমি মার খেয়ে হেনস্থা হয়ে আইনের ভয়ে আমি চেপে গেলাম, তোমার ধারে কাছে আমি আর যাই না।
অনেক দিন পরে তুমি যে কোনো একটা কারণে দুর্বল হয়ে গেলা, ওটা হতেই পারে আমাদের জীবনে, আমরা আজকে সবল থাকি, কালকে দুর্বল থাকি, আজকে ক্ষমতায় থাকি, কালকে পালায় যাই, আজকে রাজা কালকে ফকির হয়ে যায়। তো তোমাকে আমি একটা দুর্বল মুহূর্তে পেয়ে গেলাম এবং আমি তোমাকে ওই দিন এমন মার মারলাম যে এমন বিপদে ফেললাম, যেটা প্রথম আমি যখন তোমার রাগ ছিলাম, হয়তো তোমাকে আমি একটু রাস্তায় একটু ফাও কথা বলতাম বা একটু হয়তো দুজনের কাছে একটু কথা বলা বলে একটু চালাচালি করতাম, সামান্য শত্রু ছিলাম। কিন্তু ওই তুমি আমাকে যে মারছিলা না, লোকজন দিয়ে বিপদে ফেলছিলা, ওইটা আমার মনের ওই সামান্য শত্রুতাকে একটা মহিরুহে পরিণত করেছে। আমি তোমার অনেক বড় শত্রু হয়ে গেছি। তুমি মনে করেছিলে বিনাশ হয়ে গেছে, কিন্তু বিনাশটা হয়নি, বরং চাপা শত্রু তৈরি হয়েছে, গোপনে চলে গেছিল, সুযোগ মতো বেড়ে উঠেছে, আরো বিপজ্জনক হয়েছে। কারণ প্রকাশ্য শত্রুর থেকে গোপন শত্রু আরো ভয়াবহ। শত্রুকে বিনাশ হলো? হয়নি। শত্রুকে বিনাশ করার একটা বড় অস্ত্র হচ্ছে, শত্রুতা হয় কেন? রাগে, হিংসায়, ক্ষোভে বা ভুল বোঝাবুঝিতে, তাই না? এই যেমন চার পাঁচটা জিনিসে, কোনো বিষয়ে রাগ থাকে, কোনো বিষয়ে হিংসা থাকে, কোনো বিষয়ে সে ভুল বোঝে। ধরো আমার মনের একটা জায়গায় এই রাগ আছে তোমার জন্য, আমার শরীর যা থাকে থাকুক, সম্পদ যা থাকে থাকুক, আমি যে দল করে করি, তুমি যদি আমার মনের ওই রাগের অংশটুকুকে নাশ করতে পারো, এমন কিছু করবা যে ওই রাগ আমার মনে আর থাকবে না, রাগ একেবারে ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে, আমি কি তোমার শত্রু থাকবো? সম্ভব? আমি তোমার সম্পর্কে আমার মনই তো চিন্তা করবে না। আমি তোমার শত্রু ছিলাম কারণ মন আমাকে চিন্তা করাতো তোমার বিপক্ষে। এখন তুমি আমার মনের উপর কাজ করেছো, কাজ করে আমার মনে যে হিংসা ছিল, রাগ ছিল, তোমার প্রতি ক্ষোভ ছিল, সেটাকে তুমি টেকনিক্যালি মুছে দিলা। আমার মন তোমার বিরুদ্ধে আর চিন্তা করতে পারে না। তোমার কথা মনে পড়লে আমার মন ভালোবাসায় সিক্ত হয়। তোমার শত্রুকে আমি থাকলাম না? এই শত্রুকে কোনোদিন আর জাগবে না, বরং এই শত্রু আরো বড় বন্ধুতে পরিণত হবে। শত্রু বিনাশ করার সব থেকে একটা ভালো অস্ত্র হচ্ছে তাকে ভালোবাসা দেওয়া, তার রাগের জায়গাটাকে প্রেমের জায়গায় রূপান্তরিত করা। এটা কথা দিয়ে করা যায়। এটা তার, ধরো আমার একটা সমস্যা হচ্ছে, আমার একজন অসুস্থ, তাকে হসপিটালে নিতে হবে, এটা আমার একটা সমস্যা, তোমার তো সমস্যা না, তুমি আমার বাসার পাশে আছো, আমার সঙ্গে তোমার শত্রুতা।
এবার তুমি এগিয়ে আসছো, এগিয়ে এসে আমাকে ওই আমার আত্মীয়কে হসপিটালে নিতে তুমি সাহায্য করছো। মানে কি? মানে আমার সমস্যাকে তুমি তোমার সমস্যা করে নিয়েছো। আমরা প্রায় একটা কথা বলি না, it's not my business, it's your problem. মানে আমরা সবসময় বলি তোমার সমস্যা তোমার, ওটা আমার না। কিন্তু তুমি ওই থিওরিটাকে পাল্টে ফেলো। তুমি বলো হ্যাঁ তোমার সমস্যা হচ্ছে, ওটা আমারও সমস্যা, আমি আসতেছি। তোমার সমস্যা না, আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু আমি আসতেছি, ওটা আমি আমার সমস্যা মনে করি, আমি যাব তোমার সমস্যা নিয়ে, আমি আমার কাজ টাজ বাদ, আগে তোমার সমস্যা সমাধান করতে হবে, কারণ তুমি সমস্যা আছো, এটা দেখে আমারও সমস্যা হচ্ছে। বলো তো তোমাকে কে শত্রু মনে করতে পারে? কোন শালা পারবে? তো মস্তিষ্ক বিকৃত লোকও তোমাকে শত্রু মনে করতে পারবে না। তুমি প্রতিনিয়ত নিজেকে আলাদা মনে করো যে আমি আমার মতো করে ভালো থাকবো, ওর সমস্যা আমি দেখবো না, ও কাঁদতেছে আমি জানবো না, ওর মন খারাপ ও আমার দরকার নেই। তুমি কারো কোনো সমস্যা আগাচ্ছ না, কাউকে তুমি আপন মনে করো না, কারো সমস্যাকে সমস্যা মনে করো না, তোমার তো শত্রু বাড়বেই, তাই না? দেখো, জীবন কখনো এক নিয়মে চলে না, নানা সময় নানা নিয়মে চলে। কিছু কিছু জায়গায় আছে যুদ্ধ অপরিহার্য, কিছু জায়গায় যুদ্ধ করতেই হয়, কিছু জায়গায় কিছু মানুষ আছে যারা ভালোবাসা নিতে পারে না, তাদের সেই অ্যাবিলিটি নেই। একটা বোতলকে মুখ আটকিয়ে আটলান্টিকের তলে নিয়ে যাও, ওর মধ্যে একটুও পানি ঢুকবে না, এরকম মানুষ খুবই কম। ধরো তোমার একজন অফিসার, সে দুর্নীতি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তার কোনো বিবেকই নেই, তুমি তাকে কি ভালোবাসা দিবে? সে তো ওটা চায় না, সে তো বিকৃত হয়ে গেছে, সে অসুস্থ হয়ে গেছে। এরকম কিছু মানুষ ছাড়া, এরকম বড় কোনো ইস্যু ছাড়া তোমার ব্যক্তিগত জীবনের অনেক শত্রুকে তুমি স্রেফ তোমার জ্ঞান দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে, তোমার প্রেম দিয়ে তুমি একেবারে নাশ করে দিতে পারো, ধ্বংস করে দিতে পারো। ও ধ্বংস হয়ে যাবে, ওর শত্রুতা, ওকে ধ্বংস করার দরকার নেই, ওকে মেরে ফেলার দরকার নেই, ওর ভিতরে যে তোমার জন্য রাগ আছে ওটাকে ধ্বংস করে দাও, ব্যাস শেষ, case close, case close, closed হয়ে যাবে। কিন্তু আমরা করি কি, ও রাগ দেখায়, আমিও রাগ দেখাই, দিন দিন শুধু বাড়ে, একটা রাগের পাহাড়, একটা ক্ষোভের পাহাড়, প্রতিশোধের পাহাড় তৈরি হয়। This is a nonsensical way of thinking. আবার প্রেম বলতে কিন্তু এটা বোঝো না যে আমাদের দেশে যেমন বিয়ের সময় খাট সাজায়, ওই প্রেম। প্রেম মানে কিন্তু লেসবিয়ান না, প্রেম মানে গে না, প্রেম মানে কাপল না, প্রেম একটা অনুভূতি। এটা তোমার একটা পিঁপড়ার জন্য হতে পারে, তোমার বাড়ির কুকুরের জন্য হতে পারে, এটা তোমার মানুষের জন্য হতে পারে, তোমার নিজের প্রতি হতে পারে, স্রষ্টার সাথে হতে পারে।
প্রেম এত তুচ্ছ মনে করো না, এটা অত্যন্ত বড় মাপের জিনিস। মানুষকে কয়েকটা স্বাধীনতা দেওয়া হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে চিন্তার স্বাধীনতা। প্রেম একটা তার বিশেষ ব্যাপার। প্রেমটা সবার হয় না, কাম সবার হয়। প্রকৃতির সকল প্রাণী সেক্সুয়াল ডিজায়ারে আক্রান্ত। কিছু কিছু প্রাণীর মধ্যে দেখবা যে প্রেমটাও কাজ করে। একটা কাক মরে যাক, দেখো যে অন্যান্য কাকগুলো কি করে। একটা মানে গরু, মানে গাভী মারা যাক, দেখো যে গরুগুলো কি করে। একটা হাতি মারা যাক, দেখো অন্যান্যরা তার জন্য কান্নাকাটি করবে। বানর মারা যাক, কান্নাকাটি করবে। প্রেম আছে মানুষের মধ্যে খুব প্রবল, মানুষের মধ্যে এটা খুব প্রবল। এটা দিয়ে তুমি অনেক কিছু জয় করতে পারো, সম্ভব। এভাবে তুমি ভাবো নাই, আমি ভাবি নাই, সমাজ আমাদেরকে ভাবতে শেখায়নি। সমাজ আমাদেরকে ছোটবেলা থেকেই কম্পিটিটিভ বানাইছে যে তোমাকে ফার্স্ট হতে হবে, ও এটা করেছে তোমাকে ডাক্তার হতে হবে, তোমার ও ইঞ্জিনিয়ার হয়েছে তোমাকে অমুক হতে হবে। সবসময় আমি তোমাকে প্রতিপক্ষ মনে করেছি, তোমাকে আমি কোনোদিনই ভালোবাসতে পারিনি। সবসময় হিংসা হিংসা হিংসা, প্রেম হয়নি। আমরা সবাই একা হয়ে গেছি, প্রত্যেকে প্রত্যেকের শত্রু হয়ে গেছি এবং একটা নিরস জীবনযাপন করি। আমরা কেউ কাউকে ভালোবাসি না। পৃথিবীর এই মুহূর্তে আমি যে অভিশাপটা দেখি, কেউ কাউকে ভালোবাসে না। তুমি একটা বাসে যাও, দেখবা সবাই যে যার মতো বসে আছে, কেউ কারোর সাথে কথা বলে না, আগ্রহ বোধ করে না। তুমি একটা ব্যস্ত সড়কে হাঁটো, দেখবা যে কেউ কারোর দিক খেয়াল করে না, যে যার যার তালে আছে। আমরা পরস্পরের উপর আগ্রহ হারিয়ে ফেলেছি। এটা একটা দুঃখজনক বিষয়।